আসসালামু আলাইকুম। আপনাদের সিভিতে আপনারা কিন্তু অনেকেই দেখা যায় যে এরকমভাবে আপনারা সিগনেচারটা অ্যাড করেন। তো এটি কিন্তু দেখতে একটু দৃষ্টিকটু লাগে, কারণ এই সিগনেচারের পাশে যে আপনার ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে একটু হালকা কালো বা সাদা এরকম দেখা যাচ্ছে। তো এটি কিন্তু রিয়েলিস্টিক মনে হচ্ছে না। তো এটি কিন্তু মনে হচ্ছে যে একটা সিগনেচার এখানে কেটে এনে বসানো হয়েছে, তো এরকম লাগছে। তো আপনারা এটি কিভাবে রিয়েলিস্টিক এর ভাবে এটি বসাবেন, তো এখানে আপনার রিয়েলিস্টিক ভাবে কিন্তু আপনারা এখানে বসাতে পারবেন। তো এটির জন্য আপনারা খুব সিম্পল ওয়েগুলো ব্যবহার করতে পারবেন। যেমন তো আপনাদের মোবাইল দিয়েই কিন্তু আপনারা এরকম রিয়েলিস্টিক মনে হবে যেন আপনি এখানে সাইন করেছেন, এরকম রিয়েলিস্টিক সিগনেচার এখানে অ্যাড করতে পারবেন। সেটি কিভাবে করবেন, তো আপনাদের মোবাইল দিয়ে আপনাদের যে সিগনেচার আছে সাদা কাগজের উপরে সিগনেচার করে সেটি কিন্তু ছবি তুলে নেবেন এবং একটু হালকা ক্রপ করে নেবেন। ক্রপ করার পর এরপর সেটি কিন্তু স্ক্যানারও লাগবে না, আপনারা হোয়াটসঅ্যাপে অথবা জিমেইলে থেকে আপনারা কম্পিউটারে নেবেন। তো সেটি কিভাবে নেবেন, যদি আপনার হোয়াটসঅ্যাপে আপনার নিতে চান সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপে সিগনেচারটা আপনার পাঠিয়ে দিলেন, এরপর এখান থেকে আপনারা কিন্তু সেভ করে নেবেন। এরপর আপনার যদি মেইলে থেকে নিতে চান সেক্ষেত্রে মেইলও নিতে পারবেন। তো এরপর আবার চলে যাবেন সেই সিভিতে। সিভিতে এখানে আসার পর এখানে আমরা একটা রিয়েলিস্টিক সিগনেচার এখান থেকে অ্যাড করতে যাচ্ছি। তো আমরা এটি কিন্তু এটি যেটা আছে এটা এমনি থাক, আমরা একটু দেখানোর জন্য যে কোনটি ভালো হয়েছে, তো এটি এভাবেই থাকবে। আর আমাদের যে সিগনেচারটা আমরা হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করলাম সেটি এখানে নিয়ে আসবো। তো এটি নেওয়ার জন্য ইনসার্টে চলে যাব। ইনসার্ট থেকে এখান থেকে পিকচার থেকে আমরা যে ডাউনলোড করলাম যেটি, সেটি আমরা কিন্তু এখান থেকে ইনসার্ট করব। ইনসার্ট করার পর এরকম দেখেন, প্রথমে যে ছবির রেজুলেশন বড় হয়ে থাকে, অনেক বড় দেখায়। তো আমরা এটি একটু মিনিমাইজ করে নিব, একটু ছোট করে নিব। এভাবেও আপনারা একটু ছোট করে নিতে পারবেন, অথবা এখান থেকে আপনার যতটুকু প্রয়োজন এটি ক্রপ করে নেওয়া যায়। তো আমরা এরপরে এখানে দেখতে পাবো ক্রপ। এই ক্রপটা ক্লিক করার পর এই এখানে আপনার একটা আইকন আসে চার সাইডে। তো আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু এখানে থেকে কেটে নিব। তো ব্যাস, আমাদের সিগনেচার যতটুকু দরকার সেটুকু আমরা কিন্তু এখান থেকে কেটে নিলাম। এরপর এই সিগনেচারে আপনার এখান থেকে কিন্তু আমরা এদিকে মুভ করা যাচ্ছে না, তো মুভ করার জন্য তো এটি নড়াচড়া করা যাচ্ছে না, তো আমরা মাউসের লেফট বাটনে ক্লিক করে দেবো। এরপর এখানে দেখতে পাবো ওয়ার্প টেক্সট। ওয়ার্প টেক্সটে ক্লিক করার পর এখান থেকে আমরা এই প্রথমে একটু থ্রোতে ক্লিক করে দিব। এরপর এটি এখন দেখতে পাচ্ছেন যে এদিক সেদিক আমরা মুভ করতে পারছি। তো এরপর এখানে আসেন, এখানে যে আমার এটা কিন্তু সেমই হচ্ছে। তো আমরা এটা কিভাবে এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব এবং রিয়েলিস্টিকের মতো একটি সিগনেচার অ্যাড করব, সেটি করার জন্য আমরা এখানে থাকা অবস্থায় এই ফরম্যাট এটিতে ক্লিক করে দিলাম। তো এখানে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন, পাশেই দেখতে পাবেন ফরম্যাটে আসার পর দেখা যাবে রিমুভ ব্যাকগ্রাউন্ড। রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নীল যেটুকু অংশ সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে, আর এখান থেকে কালো যে অংশটুকু দেখতে পাচ্ছেন সেটি রিমুভ হবে না। তো আমার কালো অংশটুকু দরকার আর নীল অংশটুকু যতটুকু দরকার নাই। আর যদি আপনার কোনো অংশ মাইনাস বা প্লাস করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এখানে প্লাস মার্ক আছে, সেটিতে প্লাস মার্কে ক্লিক করে সেটিতে এখানে ক্লিক করে দিলে কিন্তু সেটি আপনার আর রিমুভ হবে না। তো এইভাবে আপনার মাইনাস প্লাস দিয়ে সেটি মিলিয়ে নেবেন। এরপর এখান থেকে আপনারা কিপ চেঞ্জ এখানে ক্লিক করে দিবেন। দেখেন এখানে আপনার এই সিগনেচারটা মনে হলো যে ব্যাকগ্রাউন্ডটা চলে গেছে এবং এটি মনে হচ্ছে যে এখানে আমি সিগনেচার দিয়েছি। তো এরপর এখান থেকে আপনারা একটু কালার চেঞ্জ করার জন্য এরপর এখানে চলে আসবেন কালার। এখানে আসার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো কালার, এখানে অনেকগুলো কালার দেখতে পাবেন। তো এখান থেকে আপনার যে কালারটা আপনি রিয়েলিস্টিক মনে করেন সেই কালারটি এখান থেকে দিয়ে দিবেন। এরপর এটি আপনারা এখান থেকে আরেকটু মাউসের লেফট বাটন ক্লিক করে এখান থেকে ওয়ার্ড টেক্সট থেকে এখানে করে দেবেন ইন ফ্রন্ট অফ টেক্সট, এটি করে দিবেন। এরপর এই যে সিগনেচারটা দেওয়া আছে সেই সিগনেচারটা আমরা রিমুভ করে দিলাম এবং এখানে আমরা বসিয়ে দিলাম। এখান থেকে আমরা চাইলে একটু ছোট জুম একটু ছোট করে দিতে পারবো। এরপর এখানে যে আপনার এই এরপর নিচে যে একটা শেপ আছে, আপনার রেখা শেপ আছে, সেই রেখা শেপটা আমরা চাইলে এখান থেকে দিতে পারবো। তো এখান থেকে ইনসার্টে চলে যাবো, ইনসার্টে থেকে শেপেতে আমরা এই শেপটা লাইন শেপটা নিয়ে আসবো। লাইন শেপটা নিয়ে আসার পর এভাবে আপনারা শিফট চেপে একটু ই করে দিলেন। এরপরে এখানে কালারটা আপনার ব্ল্যাক করে দিলেন। দেখেন এখানে কিন্তু আপনার মনে হচ্ছে যে এটি একটা রিয়েলিস্টিক signature. তো এইভাবে আপনারা এই সিগনেচারটা অ্যাড করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং উৎসাহ দিবেন, যাতে পরবর্তীতে আরো অনেক ভালো ভালো ভিডিও বা শিক্ষণীয় ভিডিওগুলো আমরা নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।